দু হাতে টাকা তুলেছেন, এখনো তুলছেন সমানে। আপনারা জানেন তৃণমূল কংগ্রেস যারা মা মাটি মানুষের কথা বলে, যাদের নেত্রী নাকি তথাকথিত হাওয়াই চটি পরেন, টালির বাড়িতে থাকেন, এই পার্টি গত কয়েক বছরে তিনটে বড় অফিস, দুটো কমপ্লিট আর একটা কমপ্লিট হওয়ার পথে। একটা আমাদের যে ঢালাই ব্রিজ আছে বেলেঘাটায় বাইপাস এর পাশে, সেখানে একটা অফিস তারা তৈরি করেছে, সেটাও খুব বড় অফিস, ভালো অফিস, অন্তত তিরিশ চল্লিশ কোটি টাকা দামের অফিস। আরেকটা অফিস তৈরি হয়েছে যেখানে মুখ্যমন্ত্রীর বাড়ির গলি কালীঘাট, সেই কালীঘাটে মাননীয় আইনজীবী সাংসদ কল্যাণ ব্যানার্জির যে বাড়ি আছে তার সামনে একটি ফাঁকা জায়গা বা হয়তো কেউ ছিল, যেমন চা দোকানিকে তুলে দিয়ে ওখানে ভাইপোর বিল্ডিং হয়েছে কালীঘাটে। আপনারা জানেন যে চা দোকানিকে মেরে তাড়িয়ে দেওয়া হয়েছে। হরিশ চ্যাটার্জি, হরিশ মুখার্জি স্ট্রিটে আটত্রিশটা পটের পটের মালিক হয়েছে। সমস্ত গরিব মানুষদেরকে উচ্ছেদ করে এরা সেখানে কল্যাণবাবুর বাড়ির সামনের জায়গা দখল করে বা কিনে চার কোটি টাকা দিয়ে একটা তিনতলা পার্টি অফিস হয়েছে। সব টাকাই এই কর্পোরেশনে বেআইনি বিল্ডিং, পুকুর বোঝানোর বিনিময়ে যে টাকা যাচ্ছে কালীবাবুর মাধ্যমে, সেই টাকাতে। থার্ড যেটা জাভেদ খান বাবু আর তার ছেলে মিলে কসবা তিলজলা, যেখানে কিছুদিন আগে গুলশান বস্তির ছবি আপনারা দেখেছিলেন, এক লক্ষ আটানব্বই হাজার লোক থাকে, সাড়ে তিন হাজার ভোটার, সব রোহিঙ্গা মুসলমানদেরকে মায়ানমার থেকে বাংলাদেশ হয়ে গোসাবা দিয়ে উঠে যেখানে ফেন্সিং নেই সেদিক থেকে এসে তারা দখল করে নিয়েছে পুরো এলাকা। সেখানে তিলজলাতে তপসিয়াতে জাভেদ বাবুর দয়ায় একটা পার্টি অফিস ছিল, গৌতম বসু মারা বা বেঁচে ছিলেন তখন, তিনি দায়িত্বে ছিলেন, পরে মারা যান তিনি জল ডুবেতে, বন্যাতে ভেসে গিয়ে। সেই অফিসটাকে ভেঙে দিয়ে একটা বিরাট প্রাসাদোপম বাড়ি তৈরি করা হয়েছে, সাততলা বিল্ডিং বাইপাসের পাশে, এত বড়। আপনি জে ডাব্লিউ ম্যারিয়ট, আইটিসি সোনার বাংলা, তাজ হোটেলের সঙ্গে কম্পেয়ার করতে পারেন। এত বড় বিল্ডিং সেখানে তৈরি করেছে তৃণমূল, যা উদ্বোধন হওয়ার অপেক্ষায়। সেই বিল্ডিং এ দুশো কোটি টাকা খরচ হয়েছে, আর সেই টাকা কলকাতার প্রমোটাররা দিয়েছে, কালীবাবু সংগ্রহ করে ওখানকার ঠিকাদার এজেন্সির হাতে টাকা তুলে দেওয়া হয়েছে। এ তো গেল পার্টির টাকা। এর বাইরেও আপনারা দেখেছেন গার্ডেন রিচ কাণ্ডে অভিযুক্ত যিনি শামস ইকবাল, তিনি একটা ভিখারি ছিলেন, তার ফাটা পায়জামা পরতেন, তার ভাঙা মোটর সাইকেলও ছিল না, স্কুটি করে তার এবং তার বাবা ঘুরতেন। তিনি এখন তিনটে গাড়ির মালিক, পেজেরো গাড়ির মালিক, যত রকম বিদেশি গাড়ি আছে তার মালিক। তিনি নমিনেশন ফাইল করতে গেছিলেন কর্পোরেশনের, চার কোটি টাকার গাড়ি চড়ে, আর এখানে ওডি গাড়ি চড়ে কর্পোরেশনের মাসিক মিটিংয়ে আসেন। এই হলো কলকাতার আসল চিত্র। তাই বাড়ি হেলবে, বাড়ি পড়বে। গার্ডেন রিচে যে মুসলিম ভোটে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী বারো জন মুসলমানকে গরিবকে চাপা দিয়েছে, বাড়ি ভেঙে মারা গেছে তারা। তারা কোথায় আছে, তাদের পরিবার ক্ষতিপূরণ পেয়েছে কিনা কেউ জানে না। আর কপাল ভালো যে আমাদের যাদবপুরে হেলে পড়া বাড়ি পাশের বাড়িতে গিয়ে ঠেকে গেছিল, নইলে সেখানেও অনেক মানুষ প্রাণ দিত।